বর্তমানে দর্শক শ্রোতার বড্ড অভাব। এখন নিজেরাই দর্শক, নিজেরাই শ্রোতা, নিজেরাই অভিনেতা। এই নাটক আর কতদিন চলবে, এটাই জাতির প্রশ্ন। শিক্ষা কারিকুলাম যেভাবে সাজানো হয়েছে এটা বন্ধ করতে হবে। বন্ধ করার যে আমরা বারবার দাবি করেছি, এটা যদি না করা হয় এদেশটা পঙ্গু হবে। বিতর্কিত নির্বাচন, তথাকথিত নির্বাচন হতে যাচ্ছে, এটা আমরা বাতিল চাই। দ্বিতীয় নম্বর হলো বিতর্কিত শিক্ষা কারিকুলাম, এটাও আমরা বাতিল চাই। শুধু আজকে চাচ্ছি এমনটা নয়, গত ছাব্বিশে ডিসেম্বর সারা দেশের জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। শুধু আমরা এই দাবি করছি এমনটা নয়, সারা দেশের দেশপ্রেমিক জনতা, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, রাজনৈতিক নেতৃবৃন্দ সবারই একই দাবি। সবাই বলতে চায় এটা নির্বাচন না, তথাকথিত নির্বাচন, পাতানো নির্বাচন। কেউ বলতে চায় এ হলো ডাকাতি করা, কারণ চুরি করে গোপনে, প্রকাশ্য হলে সেটাকে ডাকাতি বলা হয়। এখন আর গোপনে নেয় না, প্রকাশ্যে নেয়। আপনারা লক্ষ্য করেছেন গত নির্বাচনে যারাই বলেছিল ভোট কেন্দ্রে গেলে হাত ভেঙে দেওয়া হবে, পা ভেঙে দেওয়া হবে, এখন তারা বলছে ভোট কেন্দ্রে না গেলে হাত ভেঙে দেওয়া হবে। এখন তারা চাচ্ছে জবরদস্তিমূলকভাবে ভোটার হাজির করার জন্যে। ভোটারেরা অত্যন্ত সচেতন, তারা চাচ্ছে এই পাতানো নির্বাচনে আমরা ভোট দিব না। এটাকে নির্বাচন বলা যায় না, এটা নাটক বলা যায়। এদেশের মানুষ অনেক নাটক দেখেছে। বর্তমানে দর্শক শ্রোতার বড্ড অভাব। এখন নিজেরাই দর্শক, নিজেরাই শ্রোতা, নিজেরাই অভিনেতা। এই নাটক আর কতদিন চলবে, এটাই জাতির প্রশ্ন। শুধু তাই না, আশ্চর্যের বিষয়, একটু আগে আপনারা শুনেছেন এক এমপি প্রার্থী বলেছেন আমি ভারতের প্রার্থী। এখানে এদেশের মানুষের প্রশ্ন, কত সংখ্যক প্রার্থী ভারত দিয়েছে এখনো কিন্তু আমরা জানি না। তাহলে এটা এই দেশের নাম কি বাংলাদেশ না অন্য কিছু, এটা কিন্তু প্রশ্ন। এর জবাব কিন্তু একদিন দেওয়াই লাগবে। শুধু তাই না, আপনারা লক্ষ্য করেছেন শিক্ষা কারিকুলামের মাধ্যমে কি তৈরি করতে চায় ওরা, বলতে চায় অনেক বছর গবেষণার ফল। গবেষণা করেছে, গবেষণা হলো এই জাতির মেরুদণ্ড পুরাপুরি ভেঙে দেওয়ার জন্য গবেষণা করেছে। ওরা চায় আমরা যারা দুর্নীতি করে বিদেশে পাহাড় বানাই, টাকার পাহাড়, অট্টালিকা তৈরি করি, আমাদের গৃহকর্মী লাগবে, আমাদের ধোপা লাগবে, আমাদের প্রহরী লাগবে। এই জন্য এদেশের সাক্ষী শিক্ষা কারিকুলাম এমনভাবে সাজানো হয়েছে, এখানে ভালো মানুষ পয়দা হবে না, হায়ার এডুকেটেড হবে না। ওরা কেউ ধোপা হতে চায়, কাউকে ধোপা বানাতে চায়, কাউকে নাপিত বানাতে চায়, এইটা আমরা হতে দিতে পারি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মানুষের ভাষায় কথা বলে, এদেশের মানুষের মনের আকুতি প্রকাশ করে। এর জন্য আমরা দুইটা কথা বলেছি, এই নির্বাচন পাতানো নির্বাচন, নাটক বন্ধ করুন। শেষ পর্যন্ত আমরা আজকে স্মারকলিপি দেব প্রেসিডেন্ট বরাবর, তিনি রাষ্ট্রের অভিভাবক হিসেবে যদি বিবেচনা নেয় তাহলে এদেশের মানুষের একদিন হয়তো মুখে আটি ফুটবে। আর তিনিও যদি পাশ কাটিয়ে যান, এদেশের ভবিষ্যৎ কি হবে এখন আমরা জানি না। আর শিক্ষা কারিকুলাম যেভাবে সাজানো হয়েছে এটা বন্ধ করতে হবে। বন্ধ করার যে আমরা বারবার দাবি করেছি, এটা যদি না করা হয় এদেশটা পঙ্গু হবে, মেরুদণ্ড ভেঙে যাবে। এর জন্য আমাদের প্রধান দুইটা দাবি, এই পৌরসভা নির্বাচন বন্ধ করুন, আর এই শিক্ষা কারিকুলাম যেটা বিতর্কিত এটা আমরা বন্ধ করুন। এই দাবিতে আমরা একটু পরেই রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করব।